আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম শ্রেণীর বহুনির্বাচনী প্রশ্ন সেট ওয়ান থেকে আলোচনা করব। আমরা এক নম্বর প্রশ্নে দেখার চেষ্টা করব নিউটন তার প্রথম সূত্রে কিসের কথা বলেছেন? দূরত্বের কথা, গতির কথা, ত্বরণের কথা না জড়তার কথা? তোমরা জানো নিউটন তার প্রথম সূত্রে জড়তার কথা বলেছেন, কারণ জড়তা দুই প্রকার, একটা হচ্ছে স্থিতি জড়তা, একটা হচ্ছে গতি জড়তা। তাহলে এটার আনসার হবে জড়তা। দুই নাম্বার, তৃতীয় মৌলিক বলের নাম কি? আমরা জানি চারটা মৌলিক বল আছে। একটা প্রথমটা হচ্ছে মহাকর্ষ বল, অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে। একটা হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় বল, অর্থাৎ বিদ্যুতের মধ্যে ইলেকট্রন এবং প্রোটন পরস্পরকে বিপরীত দিকে আকর্ষণ করে। দুর্বল নিউক্লিয় বল, নিউক্লিয়াসের মধ্যে একটা দুর্বল বল থাকে। একটা হচ্ছে সবল নিউক্লিয় বল। আসলে তৃতীয় মৌলিক বলটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। এখানে সিরিয়ালি সাজানো আছে, তবে এটা এলোমেলো থাকতে পারে। জি এর মান কত? আমরা জানি জি দ্বারা মহাকর্ষীয় ধ্রুবককে বোঝানো হয়। মহাকর্ষীয় ধ্রুবকের মান এরকম দেওয়া থাকতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে এটা পৃথিবীর ভর, পরেরটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবকের মান জি, পরেরটা হচ্ছে গিয়া পৃথিবীর ব্যাসার্ধ, আর এটা এমনিতে একটা মান তোমাদেরকে বিভ্রান্তির জন্য দেওয়া হতে পারে। তাহলে জি এর মানটা হচ্ছে গিয়া মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান six point six seven into ten to the power minus eleven, প্রত্যেকটা মানের সাথে কেজি হবে। দেখো চার, বাষ্পীভবন ও ঘনীভবন কি? আমরা জানি বাষ্পীভবন হচ্ছে কি কোনো বস্তুকে তাপ দিয়ে, তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করা এবং ওই বাষ্পকে ঘন করে আবার পানিতে বা তরলে রূপান্তরিত করাকে বলা হয় ঘনীভবন। এই দুইটা পদ্ধতিকে একত্রে বলা হয়, এটা নিঃসরণ নয়, নিঃসরণ গ্যাস নিঃসরণের সাথে, এটাকে শীতলীকরণ নয়, শীতল করা মানে ঠান্ডা দেওয়া, এটাকে বলবো আমরা পাতন। আর ব্যাপন তো হচ্ছে পদার্থ এক বস্তু থেকে ঘন বস্তু থেকে হালকা স্থানে ছড়িয়ে দেওয়া। তাহলে এটার আনসারটা হবে পাতন পদ্ধতি।
চার পাঁচ নম্বর প্রশ্ন, নিশাদলের সংকেত কোনটি? নিশাদলের আরেক নাম কর্পূর। আর দেখো, নিশাদল হচ্ছে এমন একটি পদার্থ যে পদার্থকে তাপ দিলে তরলে রূপান্তরিত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়। এটার সংকেত প্রথমটা কপার সালফেট, এটা তুতে, দ্বিতীয়টা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তিন নম্বরটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং চার নম্বরটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল। তাহলে এটার আনসার হবে অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল। ছয়, প্রোটনের ভর। আমাদের এই প্রোটনের ভর, ইলেকট্রনের ভর, নিউট্রনের ভর থেকে প্রশ্ন আসতে পারে। দেখো প্রোটনের ভর, দেখো one point six seven three into ten to the power minus twenty seven, এটা হচ্ছে প্রোটনের ভর। Six point six seven into ten to the power minus eleven, এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান। Nine point one zero nine into ten to the power minus thirty one, প্রত্যেকটাই কেজি হবে, এটা হবে প্রোট, এটা হচ্ছে ইলেকট্রনের ভর। আর one point six seven five into ten to the power minus twenty seven, এটা হচ্ছে নিউটনের ভর, এটা নিউটনের ভর। তাহলে আমাদের যেহেতু প্রোটনের ভর চেয়েছে, এটা হবে প্রোটনের ভর one point six seven three into ten to the power minus twenty four KG হবে, প্রত্যেকটার সাথেই কেজি হবে। দেখো সাত নম্বর প্রশ্ন, নিলস বোর কত সালে পরমাণু মডেল উপস্থাপন করেন? আমাদের সালগুলা ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে। এখানে কাছাকাছি কিছু সাল দেয়া থাকবে। আমাদের দুই হাজার উনিশশো তেরো সালে নিলস বোর তার পরমাণু মডেল উপস্থাপন করেন। এরকম ভিন্ন তথ্যভিত্তিক কিছু প্রশ্ন থাকতে পারে। তাপ ও প্রসারণের ক্ষেত্রে এখানে দুইটা জিনিসকে হাইলাইট করা হয়েছে, একটা তাপ এবং একটা প্রসারণ। দেখো এক ক্যালোরি তাপের তাপ চার দশমিক দুই জুলের সমান, এটা কারেক্ট, অর্থাৎ এটা কারেক্ট আনসার। দুই, তাপমাত্রার আন্তর্জাতিক একক কেলভিন। আমরা জানি তাপমাত্রার অনেকগুলো একক আছে, আমরা বলি সেলসিয়াস, আমরা বলি ফারেনহাইট, আমরা বলি রোমার, কেলভিন। আন্তর্জাতিক এককের নাম হচ্ছে কেলভিন, এটাও কারেক্ট। দৈর্ঘ্য প্রসারণ আলফা দ্বারা প্রকাশ করা হয়। আলফা দ্বারা আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ আলফা দ্বারা, প্রস্থ প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ বিটা দ্বারা এবং গামা দ্বারা প্রকাশ করা হয়। কিন্তু দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে গিয়ে এক নম্বর প্রসারণ, এটা আলফা দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং এটা এটাও কারেক্ট। সুতরাং আনসার কি হবে? আনসারটা হবে চার নাম্বার আনসার। তার মানে এখানে চারটি তিনটি কারেক্ট।
দেখো, এমন প্রশ্ন আসতে পারে, নয় নম্বর প্রশ্ন, আয়রনের পারমাণবিক সংখ্যা কত? আয়রন আমরা জানি এফ ই, এটাকে লোহাও বলে থাকি আমরা। যোজনীও আসতে পারে, আয়রনের যোজনী কিন্তু দুইও আছে এবং তিনও আছে। যাই হোক, আয়রনের পারমাণবিক সংখ্যা অর্থাৎ আয়রনের আয়রনের প্রত্যেকটি পরমাণুতে প্রোটন সংখ্যা হবে ছাব্বিশটি। আয়রনের প্রত্যেকটি পরমাণুতে প্রোটন সংখ্যা হবে ছাব্বিশটি, বিশটি ক্যালসিয়ামের, একুশটি স্ক্যান্ডিয়ামের, ছাব্বিশটি হচ্ছে আয়রনের, উনত্রিশটি হচ্ছে কপারের। অর্থাৎ প্রত্যেকটা জিনিস আমাকে বা তোমাদের জানার চেষ্টা করতে হবে। তাহলে সঠিক আনসার হবে আয়রনের পারমাণবিক সংখ্যা ছাব্বিশ। দশ, জিঙ্কের পারমাণবিক সংখ্যা কত? তাহলে জিঙ্কের পারমাণবিক সংখ্যা কত? একটু আগে আমরা দেখলাম যে আয়রনের পারমাণবিক সংখ্যা ছিল ছাব্বিশ, এরকম পারমাণবিক সংখ্যা থেকে তোমাকে প্রশ্ন করতে পারে। দেখো ক্যালসিয়াম একটা হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং তিরিশ। তো জিঙ্কের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? তিরিশ। অর্থাৎ তোমরা লক্ষ্য রাখবা একে থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যাগুলো আমাদের নাইনের জন্য একটু ইম্পর্টেন্ট। অর্থাৎ একে থেকে ত্রিশ পর্যন্ত মৌলগুলো সম্পর্কে আমরা একটু পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা আপাতত জানার দরকার নাই, আমাদের পারমাণবিক সংখ্যা সম্পর্কে ভালো একটু তথ্য জানতে হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এই প্রথম সেট, সেট ওয়ানে এই দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা একটু প্যাটার্নটা বুঝতে পারবে যে প্রশ্ন কীরকম হতে পারে বা কিভাবে আমাদের পড়তে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। হয়তো সেট টু নিয়ে আবার কথা বলবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।